হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা চলে এসেছি বসুন্ধরা সিটিতে। আমার একটা ট্রাইপড দরকার, আর এমনিতে আমাদের কিছু কেনাকাটার দরকার ছিল সবার, তো এই জন্য আসলাম। আমরা আরো আগে আগে এসেছি, তো তখন আর ভিডিও করা হয়নি। এখান থেকে আমি একটা ভালো মানের ট্রাইপড নিয়েছি, আর লাইট নিয়েছি, আর নিয়েছি মাইক্রোফোন। আর এখানে এসেছি লিরা ইম্পোর্টে। এখানকার মেকআপ আইটেমগুলো কিন্তু অনেক ভালো, তো এখান থেকে কিছু মেকআপ আইটেম নিয়েছি। আমরা আরো আগে এসেছি, আরো কেনাকাটা করেছি, আমাদের জন্য কিছু কাপড় চোপড়ও কিনেছি। আর এই তো ঘুরতে ঘুরতে ক্ষুধা লেগে গেছে, তাই বাচ্চারা বলতেছিল যে বার্গার খাবে, তো সবার জন্য বার্গার অর্ডার করা হয়েছে। এই তো বার্গার, ফ্রেঞ্চ ফ্রাই, আর একটু পরে চিকেন ফ্রাই এসেছিল। আচ্ছা বলেন তো আপু ভাইয়ারা, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন আর আমার video আপনাদের কাছে কেমন লাগে কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবেন না। আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে নতুন আরেকটি video তৈরি করার জন্য। এ তো সবার খাওয়া হয়ে গেছে, একটু রেস্ট নিলাম কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে। তারপরে এই তো আমরা বাসায় চলে এসেছি, এসে ফ্রেশ হয়েছি। আর এখন এই যে দেখাচ্ছি আপনাদেরকে আমি কেমন ট্রাইপড কিনলাম আর কেমন লাইট কিনলাম। ট্রাইপডটা আমি আনবক্সিং করছি, আপনাদের ভাইয়া আমাকে কিনে দিয়েছে, উনি আবার এইসব জিনিস খুব ভালো বুঝে। আচ্ছা বলেন তো আমার এই ট্রাইপডটা আপনাদের কাছে কেমন লেগেছে? আর এই যে লাইটটাও কিন্তু খুব ভালো,
এই লাইটে 8টা কালার হয়। নতুন ট্রাইপড দিয়ে video করছি।
আর এদিকে কিছু ফ্রুট আনা হয়েছিল, কমলা। কমলা আনার পরে এমনিতেই খাওয়া হয়ে গেছে অনেকগুলা, তো এখন ঢেলে রাখলাম। আর দুটা বাঙ্গি আনা হয়েছে, আর এই যে খেজুর আনা হয়েছে, খেজুরগুলোকে আমি বয়মে রেখে দিচ্ছি। খেজুরগুলো না অনেক মজার ছিল, খুবই রসালো। অনেক খেজুর আছে না ভেতরে শুকনা থাকে, ওই খেজুর আমার কাছে ভালো লাগে না। তো এটা আবার এই যে রসালো টাইপের, তো এটা খেতে অনেক মজা লাগে। কিছুদিন ধরে অনেক ব্যস্ত আছি, যার কারণে ভিডিওগুলো আর ঠিক মতো আপলোড করতে পারতেছি না, তাই পেজের অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, আমি কয়েকদিন পরেই বলবো আপনাদের সাথে আমি কেন এত ব্যস্ত আছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা তো বাইরে থেকে খেয়ে এসেছি, সবার পেট ভরা, রাতে আর খাওয়া দাওয়া নেই বাসায়। তো এখন সবাই আমরা ঘুমিয়ে পড়ব। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন। video সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাকে সাপোর্ট করার জন্য আমার ভিডিওটি চাইলে একটা শেয়ার দিতে পারেন। যারা এতক্ষণ পর্যন্ত আমার video না টেনে কন্টিনিউ করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।